এ কি হয়েছে তোমার, কাঁদছো কেন?
আরে আমার কাছে 20 টাকা ছিল, টোটোওয়ালা জিজ্ঞাসা করলাম, টোটোওয়ালা বললো 20 টাকা ভাড়া। তার জন্য আমি হাঁটতে হাঁটতে বাড়ি পর্যন্ত আসলাম, এসে দেখি ব্যাগ খুলে আমার ব্যাগে টাকা নেই।
ঠিক হয়েছে, বাঁচাও, আরো বেশি করে টাকা বাঁচাও। কিপটে মাল কানেকার।
শাশুড়ি মা, আপনার ছেলেকে আমি পালিয়ে বিয়ে করে নিয়ে এসেছি।
শয়তান মেয়ে ছেলে, তোর একবারও ভয় করলো না যে আমি বিয়ে করে নিয়ে আমার শাশুড়ির সামনে আসি? তোর কোনো লজ্জা শরম নেই?
দেখো, লজ্জা শরম, লজ্জা শরম আমার এমনিই নেই। আর ভয়, ভয় কি করে হবে? এটা নিয়ে আমার 3 নাম্বার পালিয়ে বিয়ে।
কি, এই নিয়ে তোমার তিনটে বিয়ে? কই, তুমি তো আগে আমার কোনোদিন বলুনি।
ও, আমি হয়তো বলতে ভুলে গেছি।
কি?
এখন আর অত লাফালাফি করে লাভ নেই, বিয়ে হয়ে গেছে, এবার ঘরে চলো, চলো।
বাবা।
বল বালিকা।
আমার হাতটা দেখে একটু ভবিষ্যৎ বলে দাও না।
তুই এক সপ্তাহের ভিতরেই বিধবা হয়ে যাবি।
সে তো আমিও জানি, ধরা পড়বো কিনা তাই বলো।
দেখুন কাকিমা, আমি গরিব হতে পারি, কিন্তু আপনার মেয়েকে রানীর মতো করে রাখবো।
এইটি কি সে যার সাথে তুই রাতের পর রাত জেগে ভিডিও কলে কথা বলতিস? এ কোথায় যাচ্ছ? এই যে বললে আমার মেয়েকে ভালোবাসো, চুরি করবি? এই বল, আর চুরি করবি? চুরি করবি তুই আর?
এ কি হয়েছে বৌদি, ওর মারছো কেন?
আরে চোর এটা, কালকে রাত্রে আমাদের ঘরে ঢুকে আলমারি তালা ভেঙেছে।
তালা ভাঙলি কেন বল? না চর মারবো, বল, তালা ভাঙলি কেন? দাদা, আলমারির চাবি পাইনি, তাই তালা ভেঙেছি। বৌদি, তোমারই তো ভুল, আলমারির চাবিটা বের করে রাখলে ও তো আর তালা ভাঙতো না। আমি কি তোমার ভয় পাই নাকি?
ভয় তো তুমি আমার পাও। যখন আমার দেখতে এসেছিলে তখন সাথে 10 জন নিয়ে এসেছিলে, আর যখন আমার নিতে এসেছিলে তখন 500 জন নিয়ে এসেছিলে। আর আমায় দেখো, আমি একাই এসেছি।
ঠিক আছে, আমি তোমার ভয় পাই, তুমি ঘরে যাও, রুটি বেলো, আমার খিদে লেগেছে, তুমি যাও। এই নাও, 100 টাকা হয়েছে।
এই শোনো, শোনো।
এই নাও, ঠান্ডা খাও।
সত্যি আমার জন্যে? তুই একটু খা।
না না, তুমি খাও, তুমি খাও।
এই চিপস একটু দে খাই।
হুম, এটার এখনো ডেট ওভার হয়নি। এই, এখান থেকে যা, কোনো টাকা পয়সা নেই, পরে আসবি, যা, ছেলেপেলের সাথে খেলা করে আয়।
এই শোনো, ছেলেপেলের সাথে একদম খারাপ ব্যবহার করবে না। কেন, একটু ভালো কথা বলা যায় না? সারাক্ষণ খ্যাট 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 করতে থাকো।
ও মা, দেখো দীপশর্মা মারছে।
এই কি হয়েছে রে? সবসময় ম্যা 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 কেন? বাবা বাবা করতে পারিস না? এই মনে থাকে যেন, ছেলেপেলের সাথে যেন একদম খারাপ ব্যবহার করবে না, একটু ভালো করে বুঝোই বলবা।